আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। সুন্দর সকাল, সকালই বলতে পারো। এক্সারসাইজ ক্লাসে গিয়েছিলাম, সেখান থেকে আসছি। এখন একটু দোকানে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। অনেকেরই একটা ভুল ধারণা আছে যে যাদের ডায়াবেটিক্স আছে, রোজা রাখছে, তারা কিছুই করতে পারবে না, কোনো এক্সারসাইজ করতে পারবে না, সারাদিন রেস্ট করতে হবে। এটা কিন্তু ভুল। যাদের ডায়াবেটিক্স আছে, রোজা রাখার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে যে ওনারা রোজা রাখতে পারবে কি না। যদি রোজা রাখতে পারে তাহলে হালকা এক্সারসাইজও করা যায়, যেরকম হাঁটা। হাঁটাটা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য, এবং যোগা, পালাতে এ সমস্ত কিন্তু এক্সারসাইজ করা যায়। সারাদিন শুয়ে বসে না থেকে এই এক্সারসাইজগুলি করলে কিন্তু সবার জন্যই ভালো। আর বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে তাদের তো একটু এক্সারসাইজ করতেই হয়, করা উচিত। কিছুদিন আগেও একদম ডাল ছিল, কোনো পাতা ছিল না, এখন সুন্দর পাতা হয়ে ভরে গেছে, ভালো লাগছে। আর আমি যাচ্ছি আমার পছন্দ আঁকা বাঁকা রাস্তা দিয়ে দোকানে হাঁটতে হাঁটতে। হলিডেতে যাওয়ার সময় এসে গেছে, সেই জন্য প্যাকিংও শুরু করেছি। সবকিছু মিলিয়ে একটু ব্যস্তর মধ্যেই সময় যাচ্ছে। হাতে গোনা কয়েকটা দিনই আছে আমাদের হলিডেতে যাওয়ার। এখানে চলে এসেছি, কিছু কিছু গাছ এসেছে, অ্যাজেলিয়া, তারপর কিছু ক্লাইমাস। এগুলি কিন্তু এখনো বাইরে দেওয়া যাবে না। এজেলিয়া এগুলি দেওয়া যাবে, কিন্তু এখন গার্ডেন করছি না, কারণ দোকানে সবসময় ওরা অনেক আগে গাছ নিয়ে আসে।
আর এই পটগুলি যে দেখছো এগুলো রেডিমেড গার্ডেনিং, তার মানে এইটার ভিতরে মাটি আর বিচি অলরেডি আছে। বাসায় এনে জাস্ট বিচিগুলি লাগিয়ে দিতে হবে আর পানি দিলেই হয়ে যাবে। এগুলি যারা বাচ্চারা অনেক সময় করে বা অনেক সময় যারা বাগান বেশি পারে না করতে, তাদের জন্য ইজি গার্ডেনিং। আর এমনিও অনেক রকম মাটি আছে, বিভিন্ন রকম মাটি পাওয়া যাচ্ছে।
আর এই গাছগুলি শুকিয়ে গেছে ঠান্ডার মধ্যে, দেখো এগুলি মরে মরে যাবে। এগুলি কমিয়ে দিয়েছে দাম, অনেকে নেয়, নিয়ে এগুলি আবার যত্ন করে আবার বাঁচিয়ে তোলে আর কি। বাসায় চলে এসেছি টুকটাক শপিং করে। তো এখন ভাবছি কিছু বিচি লাগাবো হলিডেতে যাওয়ার আগে, তাহলে গাছগুলি একটু একটু উঠতে থাকবে। তো এখানে আমি বেগুন লাগিয়ে দিব এখন। বেগুনগুলো, এগুলি থাইল্যান্ডের বেগুন, আমার এক ফ্রেন্ড এনে দিয়েছে থাইল্যান্ড থেকে।
এগুলি লম্বা বেগুন আর গোল বেগুন। এই গোল বেগুনগুলি আমি আগে লাগিয়েছি, অনেক মজা খেতে এগুলি, কাটা হয়, কাটা বেগুন যে।
আর এখানে রেখেছি আমি লাউ, করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, এগুলির বিচিগুলি আমি একটা ভেজা টিস্যুর মধ্যে মুড়িয়ে একটা বক্সের মধ্যে রেখে দিব, রোদ যেখানে গরম গরম জায়গার মধ্যে। তাহলে হয় কি, জ্বরটা বের হয়ে যায় তাড়াতাড়ি, আর গাছটা তখন লাগালে বড় হয় তাড়াতাড়ি। এভাবে আমরা এইখানে অনেকেই করি, তাহলে তাড়াতাড়ি হয় আর কি প্রসেসটা।
তো আমি যেভাবে করি সেটাই দেখাচ্ছি। তো পানির মধ্যে আমি বিচিগুলি এরকমভাবে ভিজিয়ে নেই, আধা ঘন্টার বেশি রাখি না আমি, তাহলে বিচিগুলি নষ্ট হয়ে যেতে পারে। আধা ঘন্টায় রাখি আমি। তারপরে একটা টিস্যু নেই, তারপরে এরকম একটা টিস্যু পেপার নিই। তো এই বিচিগুলি ভিজিয়েছি, আমার আধা ঘন্টা হয়ে গেছে। তো বিচি এই পেপার, একটা পেপার দিয়ে দিই, টিস্যু পেপার, একটু মোটা মতো হলে ভালো হয়। তারপরে এই বিচিগুলি আমি ছড়িয়ে দেবো এরকমভাবে। এই কাজগুলি করতে একটু সময় লাগে, তবে আমাদের জন্য খুবই কাজে, যারা তাড়াতাড়ি গাছ উঠাতে চাই তাদের জন্য আর কি। এরকমভাবে দিয়ে দিব, একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে ভালো হয়, তাহলে যখন রুটগুলি বের হবে একটার সাথে আরেকটা তাদের লাগবে না আর কি। এরকমভাবে ছড়িয়ে দিই। তারপর এটাকে ভাঁজ করে এরকমভাবে ভাঁজ করে দিব। ভাঁজ করে একটু পানি, এটার উপরেও পানি দিয়ে দিব, বেশি পানি না, যতখানি দরকার ভিজিয়ে দিব পুরাই এটা। ভিজিয়ে তারপরে একটা বক্সের মতো, এরকম ক্লিয়ার বক্স হলে সুবিধা হয়, ক্লিয়ার বক্সের মধ্যে আমি এটা রেখে দিব এরকম ভাবে হয়েছে, এরকম ভাবে আমি এগুলি রেখে দিব সবগুলি করে, একটা একটা করে সবগুলি এরকম ভাবে রেখে তারপরে একটু গরম জায়গার মধ্যে রাখতে হবে। একটু লাইট পাইলে ভালো হয়, যখন এখন যেহেতু আমাদের এখানে একটু ওয়েদারটা ভালো, যেখানে একটু রোদ যায় একটু গরম থাকে সেখানে রাখলেই ভালো। প্রায় সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু ইনশাল্লাহ রুটটা বের হয়ে যাবে। অনেক সময় একটু সময় লাগে, 2 সপ্তাহ লাগে আমি দেখেছি। তো এর মধ্যেই রুটটা বের হয়ে যায় আর তারপরে গাছগুলি উঠতে থাকে। তারপরে রুটটা বের হলেই গাছগুলি মাটির মধ্যে লাগালেই কিন্তু গাছগুলি তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখো এতগুলি বিচি এখন আমি করে নিব, সব এরকম ভাবেই করে নিব এগুলি।
তো এখানে তিনটা বক্সে আমি সব বিচিগুলি দিয়ে দিয়েছি, দেখো। তো এগুলিকে এখন আমি ঘরে নিয়ে যাব তাড়াতাড়ি, কারণ বাতাস হচ্ছে ঠান্ডা। ঘরে নিয়ে একটু গরম জায়গায় রেখে দিব, যেখানে একটু রোদও লাগে গায়ে আর গরমও হয় আর কি। তো আমি যাওয়ার আগে আর একটু পানি স্প্রে করে দিয়ে যাব। পানি স্প্রে দিয়েছি, খুব একটা পানি দেওয়া যাবে না, তাহলে বিচিগুলি পচে যাবে আর কি। তো সেজন্য একটু কেয়ারফুলি পানি দিতে হয় সব সময়। তো আমি যাওয়ার আগে আবার পানি দিয়ে যাব। তবে আশা করি আসার পরে তখন তোমাদের সাথে শেয়ার করব যে কি হলো বিচিগুলো। আর এখানে আরো দুইটা পাখির বাসা লাগিয়েছি, তোমাদের ভাইয়া লাগিয়ে দিয়েছে। তো এখান অনেকগুলি পাখির বাসা আছে, পাখি আনাগোনা করছে। তো দেখা যাক কোনটার মধ্যে বাসা বাঁধে। আর এখন যে বাকি সুটকেস যেটা গুছিয়েছি কিছু, বাকিটা শেষ করে ফেলবো। আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তোমাদের সাথে নেক্সট ভিডিও দুবাই যেয়ে হবে ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।